হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আমার
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি বাণিজ্যিক হাঁসের খামারের সামনে। এই হাঁসের খামারটি আজ থেকে 7 বছর আগে মোহাম্মদ দেলোয়ার ভাই শুরু করেছিলেন। তো তিনি 7 বছর হাঁস লালন পালন করার পর পাড়ি জমিয়েছিলেন দেশের বাইরে। তিনি এখন ইটালি প্রবাসী। তো ইটালি থেকে সাম্প্রতিক মানে মাত্র কিছুদিন হয়েছে তিনি দেশে আসছেন। তো ওইখানে থেকেও তিনি হাঁসের খামার দেখাশোনা করতেন তার ভাইয়ের মাধ্যমে। তার ভাইয়ের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে নানানভাবে তিনি তার ভাইকে সাহায্য সহযোগিতা করতেন। তো তিনি যেহেতু হাঁস লালন পালন করে গেছেন, তো হাঁসের প্রতি তার একটা মায়া জন্মে গেছে, তাই তিনি ওই দেশের বাইরে থেকেও হাঁসের খামারটা দেখাশোনা করতেন। তখন এখন একটা আপনারা জানেন যে দেশের সারা বিশ্বে করোনা ভাইরাস আতঙ্কে সবাই আছে। তো এই করোনা ভাইরাস আতঙ্কের কারণে তিনি ইটালি থেকে এখন দেশে আসছেন। দেশে এসেও তিনি তার ভাইয়ের সাথে হাঁসের খামার দেখাশোনা করতেছেন। তো তিনি একজন সফল খামারি বলা যায়। তিনি সফলতার সাথে এই খামারটা লালন পালন করে তিনি হাঁস পালন করেই অনেক কিছু করেছেন। তো তিনি এত কিছু কিভাবে করলেন আর হাঁসের খামারটা তিনি কিভাবে প্রথম শুরু করছিলেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। আর খামারি দেলোয়ারের ভাইয়ের কাছ থেকে তার জীবনের সফলতার গল্পটি শুনবো। তাহলে চলুন দর্শক, আমরা দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে তার সফলতার গল্পটি শুনি। আর সফলতার গল্পটি শোনানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো একজন সফল হাঁস খামারির সাথে। তিনি দীর্ঘ 7 বছর হাঁস লালন পালন করেছেন। তো 7 বছর হাঁস লালন পালন করার পর তিনি প্রবাসে পাড়ি জমান। তো প্রবাস থেকে তিনি এখন ইটালি প্রবাসী। তো ইটালি আপনারা জানেন সারা বাংলাদেশে করোনা ভাইরাস একটা, মানে সারা বাংলাদেশ বা সারা বিশ্বে করোনা ভাইরাস নিয়ে একটা আতঙ্কের মধ্যে আছেন। তো ইটালিতেও কিছু প্রভাব ছড়িয়েছে করোনা ভাইরাসের। তো সেই প্রভাবের কারণে তিনি এখন দেশে আসেন। তো দেশে আসেও তিনি এখন তার ওই হাঁসের খামারের সাথেই আছেন, হাঁসও দেখাশোনা করতেছেন। পাশাপাশি তার বাইকে দিয়ে তিনি গারলের খামার এবং ফার্মি মুরগির খামার এগুলা করেছেন। প্রবাসী থেকে তিনি সব কিছু আয়োজন করেছেন বা সব কিছু মেনটেন করতেছেন বা সব কিছু তিনি দেখাশোনা করার জন্য তার বাইক বা তার সাথে আরো দুইজন লোক নিয়োগ দিয়েছেন। তো তিনি প্রবাসে থেকেও যে দেশের মায়া ছাড়তে পারে নাই, দেশের খামারের মায়া ছাড়তে পারে নাই। তো আজ আমরা এই সফল খামারির সাথেই কথা বলবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারি দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে তার সফলতার গল্পটা, তার জীবনের গল্পটা আমরা শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমরা তো জানি আপনি ইটালি প্রবাসী। তো ইটালিতে যাওয়ার আগে দেশে কি করতেন?
ইটালিতে যাওয়ার আগে আমি হাঁসের খামার করতাম, হাঁস পালতাম।
কত বছর হাঁস পালছেন?
হাঁস আমি যাওয়ার আগে আরো 7 বছর ফেলে গেছি।
7 বছর লালন পালন করছেন। তো দেশে আসছেন আবার কতদিন হলো?
দেশে আসছি আপনার এই মাসের 4 তারিখ আর কি দেশে আসছি।
4 তারিখে আসছেন। তো 4 তারিখে এসে এখন আপনি কিছু হাঁস যেগুলো আছে এগুলো দেখাশোনা করতেছেন।
হ্যাঁ, যে হাঁসগুলো আছে এগুলো দেখাশোনা করতেছি। এরপরে আপনার এই যে বেড়ার খামার আছে, গারলের খামার, ফার্মি মুরগি, এগুলো দেখাশোনা করতেছি। আমার ভাই আছে আর দুজন লোক আছে, এর সাথে একত্রভাবে এইগুলা দেখাশোনা করতেছি।
তো আপনি তো হাঁস পালন করছেন অনেক দিন যাবত, আপনি জানেন এখন দেশে এসে আবার হাঁস পালনের লালন পালন করাটার সুবিধাটা কিরকম,
হাঁস ব্যাপার হলো হাঁসের যে খামারটা, এগুলো আপনার চালান কম লাগে, এটা লাভটা বেশি আর কি। এটা পালতে পারলে এটা একটু পরিশ্রম হয়। এটা এখন আমরা তাকে পরিশ্রম করে পালছি, তো এখন এটা একটু পরিশ্রম হলে এটা লাভ বেশি আর কি হাঁসের খামারটা।
কিরকম লাভটা যদি একটু বলেন।
লাভ ধরেন আমার এক সময় আমরা তো সবসময় কোনো সময় 2500 হাঁস, 1800, 2000 এরকম হাঁস পালতাম। তো এই বছরও আমার এই 1800 হাঁস ছিল। আমি এখান থেকেই খবর নিয়ে আসছি, এখান থেকে হাঁস করাইছি আমার বাইরে দিয়া, এবং আমি ভিডিও কলে দেখছি, সব কিছু খবর রাখছি, টাকা পয়সা লাগলে দিছি। তা 1800-র মধ্যে আমার এই বছর বন্যায় একটা ক্ষতি করেছে। আপনারা সবাই জানেন যে এবছর একটা বন্যা হয়েছিল বর্ষাকালে, আমাদের এলাকাতে ডোবা এলাকা, এই জায়গাতে বন্যা হইয়া প্রায় 1000 হাঁস মরে গেছিলো, 800 হাঁস আছিল। তা 800 হাঁসে ধরেন আমার চালানটা বড় জোর আপনার 15,000 টাকা করে 4 15 60 আর 4 15 60, 1,20,000 টাকা। আর গড় ধরেন আপনার তেমন একটা গড় লাগে না, এগুলো বৃষ্টিও ভিজতে পারে, লই সহ্য করতে পারে গরমও। তা বড় জোর ধরেন 15-20 হাজার টাকা একটা চালান আপনার ঘরে জুতে, আর 1,20,000, তো ধরেন পরা লাখ দেড় একটির ভিতরে এটা ডিম উঠতে ধরেন আপনার 5 থেকে 6 মাস লাগে। কোনো সময় এটা যদি ভালোভাবে খাওয়ান যা তো 3 মাস 50 দিনে ডিম দেলা, ইয়া 25 দিনে ডিম দেলা, 15 দিনে, 3 মাস 15 দিনে ডিম দেলা যদি আপনার এটা ওই ভালোভাবে খাওয়ান যা। আর যে খাওয়ার সংখ্যাটা একটু কম থাকে তাহলে 4.5 মাস 5 মাস, হাইয়েস্টে 6 মাস, 6 মাসের ঊর্ধ্বে জানা, এর ভিতরে পুরা ফুল ডিম ওঠে। ধরেন 800 হাঁসের মাঝে আমরা এই বছর 600 কতটা ডিম উঠছিল, 650 পিস ডিম উঠছিল। আবার কোনো কোনো ক্ষেত্রে ধরেন বৈশাখ মাসে এই দেশে ধান কাটা লাগে, আমন ধান কাটা লাগে, তো এগুলা কাটা লাগলে আপনার 800-র মাঝে আপনার এই 600 ইয়া 780 আশি ডিম দেয়। এই সময় ডিম আশে আশে ডিম হয়তো 20-30টা ডিম বাহিতে হয়, কোনোটার ওই যে হাঁটতে ফিরতে পাওয়ার সমস্যা, কোনোটার এই জ্বর গরমে অনেক ধরনের সমস্যা থাকে, হয়তো 20-30টা হাঁস বাকিতে আনলে সব ডিম দেয়। আর পুষ মাসের সিজনে ধরেন আপনার 800 হাঁসে 600-র উপরে আমরা ডিম পাইছি।
তো আপনার এখানে যে হাঁসগুলো আছে এটি কি কোন জাতের হাঁস?
এটা হলো আপনার খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল সবচেয়ে ডিম দেয় ভালো।
খাকি ক্যাম্বেল হাঁস সবচেয়ে ভালো ডিম দেয়।
এগুলো আদারও কম খা এবং এগুলা ডিমও দেয় বেশি, এগুলা দৌড়াদৌড়িও কম করে। আর আরেকটা আছে চড়ুই, এটাও বালা, দুই ওটাই বালা। আর এর ছাড়া যেগুলো অন্যটা আছে, এগুলা অনেক ধরনের হাঁস আছে, ভ্যারাইটিস হাঁস, এগুলা এখন বর্তমানে এলাকায় নাই, আগে ছিল। আগে আমার দাদিরা বা মাছাচিরা এগুলো ফালতো, তো ওইগুলার বীজ থেকে এগুলা করছে করলো, এখন খাঁটি আপনার খাকি ক্যাম্বেল হয়েছে। আর একটা সরই ক্যাম্বেলটা আমার এই জায়গায় সরি হাঁস, ওই হাঁসটা আর এই দুইটা হাঁস ওই আপনার ডিম দেয় ভালো। আর এর ছাড়া
তো আপনার যে খাকি ক্যাম্বেল হাঁসগুলো লালন পালন করতেছেন, এগুলোর মানে খাবার দাবার কি খাবার দিতেছেন?
খাবার ধরেন এখন বছরে আপনার আমাদের এলাকায় বছরে 2 মাস হাতের আদার খাওয়ান লাগে। আর যদি এই যে জমি না এখন ধান লাগাইছে, জমির ভিতরে যে ছাড়া হয় তাহলে এগুলোর একদম আদার লাগবেই না, আদারও লাগে না এবং ডিমও দেয়। আর যদি কেউ না ছাড়তে পারে, জমিনের মাঝে সমস্যা হয়, তাহলে দেখা যাচ্ছে এগুলা 2 মাস, বছরে 2 মাস হাতের আদার খাওয়ান লাগে। আর নাহলে 12 মাস ওই মাঠের আদার খাই এটা ডিম দেয়। হলে এটা কষ্ট করা লাগে আর কি, সাথে সাথে হাঁটতে হইব, যাইতে হইব, লোক লাগে এই আর কি। তাই আমারও 800 হাঁস ছিল, এখন বর্তমানে 100 হাঁস রাখছি এটা ডিমের জন্য। লোক নাই তো, আমার ভাই একা, আমি থাকি বাহিরে, এখন দেশে তো আর আসি না, তাই লোকও পাওয়া যায় না, দুইজন লোক লাগছে, দুইজন তো আমার গারল লাগলে লাগে। এরপর আবার ফার্মি মুরগি করছি, এখন সব দিয়ে একলা আমার ভাই ম্যানেজ করতে পারে না, এই জন্য হাঁসটি বিক্রি করে দিচ্ছি। তো এখন আবার সিজন আছে, এই যে আপনার মাস মাস না, মাস মাসের 15-20 তারিখে আবার 1000-2000 বাচ্চা ওটা নিয়ে আমার খেয়াল আছে আর কি। আমি যখন দেশে আছি, এতদিনে আছি, আমি একটু সহযোগিতা করলে আমার ভাই পালতে একটু সহজ হইব আর কি, চিন্তা ভাবনা আছে।
আপনার এই হাঁসগুলো কি খাবার দাবারটা দেন?
খাবার এখন আমি যে ধান দেই, এরপরে ভুট্টা, ভুট্টা ধান এগুলো মিক্স করে দিলে, ভুট্টাটা দিলে একটু খাবারটা একটু ভালো আর কি, মানে এটা ভুট্টাটার মাঝে তো পুষ্টি বেশি ডিমের জন্য। আর হাওরে গেলে তো আপনার যদি সবসময় হাওড়ি খায় বাড়িতে দেওয়া লাগে না, এরপরে যদি কিছু কিছু ক্ষেত্রে দেওয়া যাইতেছে হাওড় আদার নাই বা পানি বাইরে গেছে কমে গেছে এরকম হইলে কিছু ধান দিলে চলে, হালকা একটু ধান দিলে চলে।
আচ্ছা, তো হাঁসের সাধারণত রোগবালাইটা কি রোগ হয়ে থাকে আর মহামারী আকারে কোন রোগটা ধারণ করে?
মহামারী বলতে এটা একটা কলেরার ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা যদি দেওয়া হয় তাহলে কলেরা ভ্যাকসিন দিলে আর তেমন একটা সমস্যা না। কলেরা, ডাক ফেলেক এ দুইটা লোক হয়।
ডাক প্লেয়ার কলেরা এটাই হয়। তো কলেরা আর ডাক প্লেয়ার ভ্যাকসিনটা কত মাস বয়স থেকে বা কোন কোন পর্যায়ে দেওয়া লাগে?
এটা কি, এটা তো দেওয়া লাগে আপনার ধরেন প্রথম আনার পরে আপনার 3 মাসের ভিতরে এটা দেওয়া লাগে বা 1 মাসের ভিতর দেওয়া যায়। আর আমরা তো অনেকদিন ধরে ফালি এটা, বিশেষ করে কি এখন বর্তমানে আমরা এগুলা কোন ওষুধটা খাওয়ালে কোন সময় আমরা বেশিরভাগ ভ্যাকসিন একদম কম হয়ে দেই, প্রথম একটু কম দেই সব দিলে, এর পরবর্তী যখন ডিম উঠে জায়গা আর কোনো ভ্যাকসিনই লাগে না, আমরা দেই না, হয়তো আমরা ক্ষেত্রে দেই না, অন্যতে দেয়। কারণ আমরা তো এখন বর্তমানে 17-18 বছর ধরে আস পাইলি, এটার অভিজ্ঞতা আমরা ভালোই হয়েছে। কারণ এগুলো আমরা ভ্যাকসিন ছাড়া এমন সময় যা ডিম ফাড়ানির উপযুক্ত করে ডিম ফাড়ায় আইয়া আমরা বিক্রি করে দিই, কারণ কোনো সমস্যা হয় না। হয়তো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াইলে ওই সমস্যা দিলে এটা দূর হয়ে যায়। আমরা তো অনেক হাঁস দেখলে কইতে পারি যে এটা কোন জিনিসটা কোন সমস্যা, হাঁসটা শোনা লাইতেছে কেরে, হাঁসটা কাশি দিছি কিনলে কি সমস্যা কোন কারণে, এগুলো আমরা এইটা ধরতে পারি। আর যারা নতুন অবস্থা হ্যাঁ টাইম বাই টাইম ভ্যাকসিন দেওয়াই লাগে। আর যারা ওই ভ্যাকসিন দেওয়া হলে ডিম উঠে গেলে এই হাঁস আর কোনো সময় লোকে ধরে না। হাঁসের ক্ষেত্রে এই জিনিসটা ভালো, ডিম উঠে গেলে আরো 10 বছর ফাললো একজনে, এই হাঁসের আর জীবনে লোক ধরবো না। একমাত্র খালি দুর্বলের ভিটামিনটা খাওয়ালে চলে।
ডিম মানে
হাঁসটা যে ডিম দিব এটা এখন দুর্বল হয়ে যায়, এটা একটা হাঁস না, এটা তো একটা জান। এটা ধরেন আপনি ভিটামিন খাওয়াইলে হাঁসটা সবল হইলো, আবার ডিম দিল, এই আর কি। আর এর ছাড়া লোকের তেমন একটা ইয়ে না। ডিমের আগে আপনার 4 মাস থেকে বা 5 মাসের ভিতরে একটা লোকের একটা চাপ দেয়, কারণ এটার ভিতরে তো অনেক তেল হয়ে যায় ডিমের মুখ হয় তো হাঁসটা ডিম পারবো, এই ডিমের সময় আসতে আসে আসে 15 দিন বা 10 দিন আগে থেকে এই লোকটার দেখা দেয়। ওই সময় যদি ওষুধ মুখ খাওয়াইলে হানজা কন্টিনিউ যাতে সপ্তাহ 3 দিন আপনার এই অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াইলেন, ভিটামিন খাওয়াইলেন, মুখ গাওয়ার জন্য পটাশ খাওয়াইলেন, তারপরে আর এগুলা তেমন লোক হয় না, এই আর কি।
তার মানে হাঁসটা মানে কতদিন পরে, মানে কতদিন ডিম পাড়ার পরে আপনার এগুলো রিজেক্ট হিসেবে বিক্রি করে দেন, বা একটা না এটা একটা হাঁসের কত বছর পর্যন্ত ডিম দেয়?
আগে তো এখন তো দেশ পড়লে গেছে, ডিজিটাল দেশ, সব কিছু ডিজিটাল ভাবে ফালা লাগে। আগে আমরা ধরেন 1 বছর আশ করলে 4 বছর 5 বছরও রাখছি। আমাদের এক জায়গা ছিল আমাদের পাশে গ্রামে কাজী নাম হচ্ছে লুতমিয়া, ওনার আশ করতো এই জায়গা 3 বছর 4 বছর এরা একাধারা রাখছে, বিক্রি করছে না। আমরা বড় জোর 1 থেকে 2 বছর লাগিয়ে বিক্রি করে লাই ডিম ফাড়াইয়া, 2 বছর পর্যন্ত ভালো দেয় আর কি।
থেকে 2 বছর পরে।
এরপরেও আপনার ডিমটা একটু কমে জায়গা কমে গেলে আশটা রাখলে কোনো রিস্ক নাই, আর পরবর্তী নতুন ওড়ালে একটু রিস্ক থাকে আর কি। তাই এখন আমরা দেখা যাইতেছে যে আদার খাওয়ামু যাতে লাভের সংখ্যাটা বেশি হইতো, লসের সংখ্যাটা আমরা কম হই দিকে এখন ওই হিসাবে 2 বছর পাইলেই বিক্রি করে দিই।
এগুলো 1018 মাস ডিম দেয়। ধরেন আপনার 800 হাঁস থাকলে অনবরক 600, 550, 650 এরকম ডিম দিয়ে যাবো 12 মাস আদার পাইলে। আর আদার যদি আজকে না পা, বড় জোর 2-4 দিন ডিম একবার সাপটে বন্ধ হয়ে যাবো, ডিম একবার দিব না।
আপনি তো অনেক দিন যাবত এই হাঁসের খামারের সাথে জড়িত, আবার দেশের বাইরেও চলে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এলাকায় তো আরো অনেকেই বেকার আছে যারা হাঁসের খামার করতে উদ্বুদ্ধ হতে চাইতেছে কিন্তু পারতেছে না, তারা কিভাবে শুরু করবে?
অনেক অনেক করছে। এ আমার গ্রামের নাম হলো শরীয়তপুর। এই গ্রামে অতি ফার্স্টে আমি করছি হাঁস। আমি যখন হাঁস করছি অনেক মানুষ আমার মজা করছে যে ইমুকের পুঁতে হাঁস করছে, হ্যাঁ এই হাঁস করে তো হ্যাঁ বাপের যা আছে সয় সম্পদ সব নষ্ট করবো। তো এই পর্যন্ত এই হাঁস করে ওই মনে করেন চলছি, আল্লাহ চালাইছে, এই হাঁস দিয়ে সব কিছু কইরা এখন আর আত্মীয় স্বজন আছিল সবাই আমার দাহা দিয়ে হাঁস করছে। এই হাঁস করে এখন গ্রামের মাঝে আমার পরে দা জাকির নামে একজন, হ্যাঁ হাঁস করছে। পরে আবার আমার চাচাও করছে দাহা দিয়ে, আমার দাহা দিয়ে হাঁস। এরপরে আমার আরেক এই ভাই যারা তো ভাই লিলমিয়া করে নাম, উনাও হাঁস করছিল। আর সবাই করছে, লাস্টে গিয়া আমরাই আছি আর কি। বলে এরা দাহাতি করছে করলো, আরো দুইটা খামার আছে। আর প্রথম করছিল আমার এক জাড়া এই আরেক পাশের গ্রামে কাজিরগড়, ওই জায়গাটা দাহা দিয়ে দেখে আমি করছিলাম। এই যে জায়গা তো ভাইদের গিয়ে আমি সারাদিন হাউর থাকতাম যে হাঁসে যে ডিম দে অল্প টিয়ার মাঝে লাভ বেশি, আমরা তো গৃহস্থী করে তেমন একটা লাভ পাই না। পরে আমি সারাদিনই হাউর বয়ে থাকতাম। পরে আমি আব্বারে কইলাম যে আমি তো হাঁস করবো, আমার বাপ ছিল, আর বাপ মারা গেছে 17-18 বছর, যে বছর হাঁস করছি এই বছর মারা গেছে। তাই আমার বাপ কইলো যে তুমি যে হাঁস করবা, তুমি তো হাঁসের ব্যাপারে কিছুই বোঝো না, তুমি কেমনে করবা? আমি সারাদিন হাউরিকে ভরে থাকতাম হারের কাছে। পরে আমি 200 হাঁস আনছি, সেই সময় 13,000 টাকা দর, 26,000 টাকা 200 হাঁস আনছি। আর কিছু জোগাল টোগাল কিনছি, এমনি এমনি মিলে আমার 35,000 টাকা গেছে। 35,000 টাকা গেছে। এই সময় আমার কইছে যে আর এখন হলো আজ বর্তমানে 40,000 45,000 টাকা দর আছে, 35,000 দর আছে। এই সময় 13,000 টাকা দরে অনেক কিছু আছিল। তারপর আমি 200 হাঁস কিনছি 26,000 টাকা দা, এবার একটা ঘর বানছি, এমনি এমনি মিলে 35,000 টাকা গেছে। তো সেই সিজনে আমার হাঁসের দাম উঠে গেছে। তা হ্যাঁ, এক সিজনে আমার হাঁসের দাম উঠে গেছে। এর পরবর্তী ধরেন এন দাস করে হেন দাস করে, জানে না কিছু, হেরা উল্টা পাল্টা করে, করার পরে আসে লোক ধরে যা, হেরার কারণে মনে করেন আমরারও ক্ষতিগ্রস্ত হয়েছে। তা এই কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে হইলেও এখন হাঁসের একটা লাভ আছে থাকলো। এখন তো আমি কিছু বাহিরে, আমার ভাই একলা না পারে না। তা আমি চিন্তা করছি যে এটা দৌড়াদৌড়ি করা লোকও পাওয়া যায় না, মানুষ পাওয়া যায় না, এখন মানুষের বেতন বেশি। আরেক হলো হ্যাঁ একলা টেকেল দিতে না, পরে কইছে যে হাঁসটি বিক্রি করে দে। এরপরে চিন্তা ভাবনা আছে যে সিজন মধ্যে শুধু হাঁস পালমু। ধরেন আপনার বাচ্চা পাললো এটা লাভ আছে, 3 মাস পাললে 1 লাখ টাকা চালান খাটাইলে আপনি 1 লাখ টাকা লাভ। আর যদি আপনি ডিমও যাইতে যান তাহলে একটু রিস্ক আছে। আর যদি যারা লোক আছে কষ্ট করতে পারে তো এটা অনেকই লাভ, কম চালানে। দেন
ঠিক আছে ভাই, আপনি তো খামারের সাথে জড়িত, মানে প্রথম আপনি জিরো থেকেই শুরু করছিলেন, তো এখন সফল হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি আপনার এলাকায় যদি কেউ জিরো থেকে শুরু করতে চায়, তো তাহলে আগে প্রথমে তার কি করতে হবে, কিভাবে শুরুটা করলে আপনার ওর জন্য ভালো হবে?
প্রথম ধরেন একজনে প্রথম অবস্থা করলে হাঁসগুলো আপনার আমার মতে অল্প হাঁস দিয়ে ধরেন 1 থেকে 200 থেকে 300 হাঁস করলে মানে এগুলোই বেটার আর কি।
আর দেখা যাইতেছে এখন তো একলা তো আর হাঁস পালা যায় না, ওই তো একটা লোক লাগতে গেলে এখন সব জায়গায় এই কাজ বাইরে গেছে, তো মানুষের বেকার কম, বেকার কম, সব জায়গায় কাজ পায়। আগে তো ধরেন 130 টাকা লুজ কামলা ছিল, একদিন কাজ করছে এক ক্ষেত খামারে 130 টাকা, আর এখন হচ্ছে 300 থেকে 350 টাকা বেতন। তো সেই হিসাবে একটা লোক লাগতে গেলে 8 থেকে 9 হাজার 10 হাজার টাকা লাগে। তা 500 হাঁস দিয়ে করলে সবচেয়ে বেটার। ধরেন 500 হাঁস দিয়ে করলে ধরেন 500 হাঁসে আপনার বাচ্চা থেকে করলে ধরেন 500 হাঁসে আপনার 3000 টাকা করে 3 পনেরো ইয়া 3000 টাকা করে 15,000 টাকা বাচ্চার দাম।
500 হাঁস দিয়ে শুরু করলে এটাই ভালো।
আর ধরেন এক মাস খাওয়াইলে 500 হাঁসের 5 বস্তা, 5,000 পাঁচ 10,000, আর লেগে 2,500 12,500, ধরেন 15,000 মতো লাগায়, 15,000 15,000 30,000 টাকা, 30,000 টাকা। আর একটা মানুষ ধরেন 3 মাসে ধরেন 30,000, 60,000 টাকার ভিতরে পুরা হাঁস হয়ে যাব। হাঁস হয়ে গেলে এরপরে আপনি 3 মাস পরে দেয়া আর যদি 50,000 টাকার ধান খাওয়া, তাইলে হাঁস ডিম উঠে যাবো। তাইলে আপনি টোটালে দেয় ধরেন 30,000 50,000 80,000 টাকা, বড় যদি 1 লাখ টাকার ভিতরে হাঁসে যদি ডিম উঠে কোনো লোক না ধরে আল্লাহ যদি বাঁচায় রাখে, তাহলে হ্যাঁ মাসে অন্তপক্ষে 500 আসে 300 ডিম তো দিবই। 300 ডিম যে আমরা 700 টাকা করে 3 7 21,000 টাকা, সেই সময় খানি লাগতো না হাতের, তাই 3 7 21,000 টাকা 50-60 হাজার টাকা থাকে।
প্রতি মাসে 50-60 হাজার টাকা।
50-60 হাজার টাকা হলে এটা হাতের টাকাটা করতে হইব। কিছু কিছু মানুষ আছে ধরেন টাকা পয়সা টেনে টুইনা করলে এক সময় এগুলো আমরাও করছি, এখন না আমি বাইরে গেছি ঠিক আছে, টাকার অভাব তো সবারই থাকে, তা হাতের টাকাটা করলে এটা লাভ আছে। আর যদি মনে করেন লেন বাজন করে করে মাথাতে টেনশন, এরপরে লাভ দিয়া এগুলা ফুসায় না, তাই হাতের টাকাটা করতে হলে অল্প করলেই লাভটা বেশি, লাভ বেশি। আর বেশি করলে ধরেন টেকল দিয়া রাখতে পারে না, এগুলা লোকে ধরে এন্দা হেন্দা মরে যা, এন্দা এদিকে জায়গা এদিকে জায়গা গুছাই গাছাই রাখতে না, এগুলো সমস্যা আর কি। তা আমার মতে ধরেন এক 300 আর এগুলো 500 দিয়ে করলে প্রথম অবস্থা ভালো। এটা ঘর করলো, এটা তো তেমন একটা ঘর লাগে না। ধরেন এখন যদি টিন দিয়া ঘর বান্ধে উপরে টিন তেরফালের ছানি দেয়, এইভাবে ফালা যায়, এটা তেমন একটা আমুরি খরচ লাগে না যে মোটা অঙ্কের একটা খরচ আছে এটা ঘরের ভিতরে। ধরেন এটা মেরার ঘর করছি, আমার এই ঘরটা 1 লাখ কত টাকা গেছে, 1,40,000 টাকা গেছে, ইয়া 70,000 টাকা গেছে এই ঘরটা। আর মাই 1,70,000 টাকা হলে আমার এই মেরার ঘর ঠিক আছে। আশের ঘরের ক্ষেত্রে তো আর 1,000 আশ ফেললে 1,70,000 না, বড় জোর 50,000 টাকার ভিতরে হয়ে যাবো, আপনি 1-1.5 হাজার আশ রাখতে পারবেন, কারণ তেরফাল টেরফাল দিয়ে টিন দিয়ে আর কি।
তো ঠিক আছে দেলোয়ার ভাই, আপনি অনেক কথা বলছেন, অনেক ভালো পরামর্শ দিলেন। তো আপনি ভালো থাকবেন, আপনার প্রবাস জীবনে আমরা সফলতা কামনা করি। ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনারও ধন্যবাদ, আপনারা অনেক দূরেতে আসছেন, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার। আর দেশবাসীর কাছে দোয়া যাতে আমি খামারগুলা করছি আর যাতে দোয়া টোয়া করতো আমার জন্য, হ্যাঁ আল্লাহ যাতে সফল করতে পারে, করতে পারি, দোয়া করতো।